আমরা এখন স্টোন গার্ডেনে যাচ্ছি। হ্যাঁ, এই যে সামনে স্টোন গার্ডেন। এটা বাস্তব বন্ধুরা, এটাই বাস্তব। শুধু পকেটে টাকা থাকলে হবে না, আসতে হবে এরকম জায়গা দেখার জন্য। এই যে দেখেন মেঘের ভিউ দেখেন, মেঘ উড়ে বেড়াচ্ছে। জানি না মোবাইলের ক্যামেরা আসছে কিনা, কিন্তু আমরা হাত দিয়ে ফিল করতে পারছি। বন্ধুরা, আমি এখন আছি সাজেকের সেই রাস্তায়। এই রাস্তার পাশে দেখেন সবজির বাজার বসেছে আর কি সকালবেলা। এই যে দেখেন সব এগুলো পাহাড়ি সবজি। এই যে এগুলো কি বেগুন? পাকা বেগুন, পাকা বেগুন, পাকা বেগুন খাই আমাদের ওখানে তো খাই না। এ কত করে বিক্রি করেন? 30 টাকা কেজি না ব্যাগ? এক ব্যাগের দাম 30 টাকা। এগুলো কি শাক? এগুলো কি এগুলো কিসের, কিসের ফুল এটা?
হলুদ ফুল।
কাঠ, কাঠ, হলুদের ফুল। ও, এটা কি এই যে তরকারি রান্না করে খাই?
খেতে ভাই
পাহাড়ি পাহাড়ি কুমড়োগুলো ছোট ছোট। পেয়ারা, এগুলো পেয়ারা ছোট ছোট, একেবারে ছোট তো পেয়ারা দেখি। আদা কত করে ব্যাগ বিক্রি করেন? 100 টাকা। কতটি থাকে? 1 কেজি। এগুলো আপনারা নিজেরাই উৎপাদন করেন? আর কলার কান্দি কত করে? 250। এগুলোকে মানে কোনো কিছু দেওয়া থাকে না, এই গাছে পাকা না বাড়িতে রাখার পর পেকেছে না? এই যে গাছ পাকা না? সব পাহাড়ি দিদিরা সব এই যে সব তাদের সবজি, উৎপাদিত সবজি, কলা, পেয়ারা এগুলো এনেছে আর কি। এই যে দেখেন কত সুন্দর সবজি বাজার। সকালে এভাবেই, প্রত্যেকদিন সকালে এভাবেই কিন্তু সাজেকের রাস্তার ধারে সবজি বাগান বসে থাকে। এই দেখেন অনেক সবজি, হলুদের ফুলও এখানে বিক্রি হয়। অনেক কিছু আনকমন আনকমন খাবার দেখছি এখানে, সবজি দেখছি, যেগুলো আমাদের সমভূমিতে তেমনভাবে দেখা যায় না। এই যে দেখেন মেঘের ভিউ দেখেন। চলো আমরা এখন স্টোন গার্ডেনে যাচ্ছি। হ্যাঁ, এই যে সামনে স্টোন গার্ডেন। আর হ্যাঁ, মেঘ দেখছেন আমাদের মাথার উপরে প্রায় মেঘ। আর আমাদের ট্যুরমেটরা ওই যে সামনে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি সেই স্টোন গার্ডেনে। দেখি স্টোন গার্ডেনে কি আছে। স্টোন গার্ডেন বলতে আমরা যেটা সাধারণ ভাষায় বুঝি সেটা হচ্ছে পাথরের আর কি বাগান। দেখি পাথরের বাগানে কি আছে, চলুন। ভাই, পাথরের বাগান না? হ্যাঁ, স্টোন গার্ডেন, পাথরের বাগান।
This is পাথরের বাগান, স্টোন গার্ডেন। আর এই সামনে দেখেন মেঘ, ভিউটা কি অসাধারণ, চরম এনজয় করার মতো আর কি। এই যে দেখেন মেঘ উড়ে বেড়াচ্ছে, জানি না মোবাইলের ক্যামেরা আসছে কিনা, কিন্তু আমরা হাত দিয়ে ফিল করতে পারছি। এই যে এটা বাস্তব বন্ধুরা, এটাই বাস্তব। শুধু পকেটে টাকা থাকলে হবে না, আসতে হবে এরকম জায়গা দেখার জন্য। টাকা জমাও, ব্যাংক ব্যালেন্স করো, ব্যাংক ব্যালেন্স সব করো, আর একদিন মরে যাও সব শেষ। হ্যাঁ, তো ঠিক আছে, আজ এ পর্যন্ত।